ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে নিজের ভবিষ্যৎ অনিশ্চিত ব্রাজিলিয়ান তারকা অ্যান্টনি সান্তোসের। এই সিজনে অ্যান্টনি ইউনাইটেডে থাকবেন নাকি ক্লাব ত্যাগ করবেন সেটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। তবে গুঞ্জন রয়েছে 58 মিলিয়ন ইউরো পেলে অ্যান্টনিকে ছেড়ে দিতে পারে ম্যানচেস্টার ইউনাইটেড। রাকিব ফ্রিকিকের আজকের প্রতিবেদনে অ্যান্টনি এবং তার ট্রান্সফার নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ভিডিওর বাকি অংশে। 2022 সালে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেন অ্যান্টনি। তাকে কিনতে ইউনাইটেড খরচ করে 100 মিলিয়ন ইউরো। ইংলিশ ক্লাবটিতে নিজের সেরা পারফরম্যান্স করতে ব্যর্থ হয়েছেন অ্যান্টনি সান্তোস। একের পর এক ম্যাচে সুযোগ পাওয়ার পরেও কিছুই করতে পারেননি অ্যান্টনি। কোনো উপায় না পেয়ে অ্যান্টনিকে এক বছরের লোনে বিক্রি করে দেয় ম্যানচেস্টার ইউনাইটেড। অ্যান্টনির ঠাঁই হয় Spanish club Real Betis. Real বেটিসে অবিশ্বাস্য পারফরম্যান্স করেছেন Antony Santos. Match by match নিজেকে দারুণভাবে প্রমাণ দিয়েছেন অ্যান্টনি। ব্রাজিল জাতীয় টিমের বাইরে থাকলেও বেটিসে পারফরম্যান্স করে আবারও ব্রাজিল টিমে ফিরেছেন অ্যান্টনি। সবকিছু ঠিক থাকলে 2026 বিশ্বকাপেও ব্রাজিল টিমে দেখা যাবে অ্যান্টনিকে। অ্যান্টনিকে কিনতে প্রস্তুত রয়েছে ইউরোপের বেশ কয়েকটি ক্লাব। এছাড়া সৌদি প্রো লিগ, ব্রাজিল লিগের কয়েকটি ক্লাব অ্যান্টনিকে কিনতে আগ্রহ দেখিয়েছে। তবে অ্যান্টনির ইচ্ছা ছিল রিয়েল বেটিসে খেলার, কিন্তু আর্থিক সংকটের কারণে অ্যান্টনিকে কিনতে পারছে না স্প্যানিশ ক্লাব রিয়েল বেটিস। এই মুহূর্তে অ্যান্টনির উচিত যেভাবে হোক ইউনাইটেড ত্যাগ করা। বিভিন্ন সূত্রের মতে অ্যান্টনিকে ধরে রাখতে চায় না ম্যানচেস্টার ইউনাইটেড। প্রিয় দর্শক, অ্যান্টনির কি ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়া উচিত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।